একজন বলছেন যে আমি নিয়মিত তো ইউটিউবে আপনার বক্তব্য শুনি, তো আপনি তো কোরআন হাদিসের বাহিরে কোনো কিছু বলেন না, এ পর্যন্ত শুনিনি। আজকে দেখলাম ভোলায় আপনার সংগঠনের বিরুদ্ধে কওমি ছাত্র পরিষদ নামের একটি সংগঠনের ব্যানারে মানববন্ধন হচ্ছে। তো তারা ব্যানারে লিখেছে হেযবুত তওহীদ নাকি নতুন ধর্ম প্রচার করছে। আসলে ব্যাপারটা কি? দেখেন, আপনি যাদের নাম বলবেন বললেন কওমি ছাত্র পরিষদ, এইগুলার কোনো এই এসব সংগঠনের কোনো ঠিক ঠিকানা নাই বাংলাদেশে। বাংলাদেশে দেখবেন হঠাৎ করে একটা সংগঠন হয়ে যায়, তৌহিদি জনতা, ওলামা পরিষদ, আইম্মা পরিষদ, কওমি ছাত্র পরিষদ, এর ঠিক ঠিকানা নাই। আমার কাছে একটা ছবি আসছে ভোলা থেকে, পাঁচ সাতটা মাদ্রাসার স্টুডেন্ট, এরা কওমি মাদ্রাসা নিশ্চিত রূপে এরা একত্রিত হয়ে আমাদের বিরুদ্ধে তারা একটা মানববন্ধন করেছে। তো বাংলাদেশ একটা গণতান্ত্রিক রাষ্ট্র, তাই মানববন্ধন রাস্তার খাড়ায় একটা কথা বললে কে কার কি বলার আছে? ঘটনা হচ্ছে গতকালকে আমাদের ভোলাতে সংবাদ সম্মেলন হয়েছে। আমরা রাষ্ট্র সংস্কারে ইসলামের প্রস্তাবনা আমরা তুলে ধরেছি, তাওহীদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থা। যে সমস্ত মাদ্রাসার এই স্টুডেন্টরা আমাদের বিরুদ্ধে অপপ্রচার করেছে, আমি জানি না তারা আমার এই বইটা পড়েছে কিনা, পড়ে নাই, আর পড়তে পারবে কিনা এটাও আমার সন্দেহ আছে। কারণ এটা পড়ার জন্য যে ঘিলু লাগে, ন্যূনতম ঘিলু, সেটা ওদের আছে কিনা এটাও আমি কনফিউজড। যে সমস্ত সংগঠনগুলি আজকে পঞ্চাশ বছর চল্লিশ বছর ইসলামের কথা বলে, শরিয়ার কথা বলে, তারা কিন্তু রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরতে পারে নাই। আমরা আল্লাহ রহম কোরআনকে ভিত্তি নিয়ে, রাসূলুল্লাহ সুন্নাহকে আমরা মডেল নিয়ে আমরা কিন্তু একটা রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা দাঁড় করিয়েছি। আমাদের এই বইটা পড়ে দেখো আগে, এটা নিয়েই আমরা কালকে আপনার ভোলায় সাংবাদিকদের সাথে আমরা মতবিনিময় করেছি। তো আমরা কি বলেছি কথাগুলো তো রেকর্ড আছে, গণমাধ্যমেও এসেছে, ভোলার সাংবাদিকরাও শুনেছেন। সাংবাদিকদেরকে তো এতটা আবুল মনে করা ঠিক না। সাংবাদিকরা কি এতটা আবুল নাকি? তারা তো অন্তত এই সমাজের এমন মানে শ্রেণী যারা বিশ্লেষণ ক্ষমতা ওদের আছে। সাংবাদিকরা নিজেরা ছিলেন উপস্থিত, তারা দেখেছেন আমরা কি বলেছি। তো কাজেই এই কওমি মাদ্রাসার যে সমস্ত স্টুডেন্টরা এই ধরনের কাজগুলি করেন, তারা ইতোমধ্যে রাজশাহীতে দেখলাম এ ধরনের একটা গন্ডগোল করার চেষ্টা করেছে, আমরা যেন জনগণের কাছে আমাদের বার্তা তুলে ধরতে না পারি। যিনি প্রশ্ন করেছেন তার প্রশ্নের আলোকে আমি বলতে চাই, বাংলাদেশের রাজনৈতিক, ধর্মীয়, সামাজিক বাস্তবতায় একটা দুঃখজনক ব্যাপার, একটা সংগঠন যখন কোনো কথা বলতে যায়, অন্য কেউ আদর্শিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে সেখানে নানান ধরনের প্রোপাগান্ডা সৃষ্টি করে। প্রশ্ন করেছেন যে আমরা নাকি নতুন ধর্ম প্রচার করছি।
বায়েজিদ খান পন্নীর নতুন ধর্ম তাদের কাছে নতুন লাগে, তাদের কাছে নতুন লাগবে তো, কারণ তারা যে ইসলামটা জনগণের সামনে এতদিন প্রচার করেছেন ওটা যে আসলে ইসলাম নয়, এই জন্য প্রকৃত ইসলামের কথা শুনলে তাদের কাছে নতুনই লাগে। যেমন আমরা বলেছি যে নারীরা যুদ্ধ করেছে, তারা তো জীবনে তাদের কোনো বক্তা, কোনো ওয়াইজ এ কথা সাধারণ মানুষকে বলে নাই। সারা জীবন খালি বলছে নারীরা পর্দার আড়ালে থাকো, বাইর হইবা না। এখন আমি যখন বলেছি না নারীরা যুদ্ধের ময়দানে গিয়েছে, এই কথা তো ওদের কাছে নতুন লাগে, তখনই ওরা বলে সর্বনাশ, ধর্ম তো নষ্ট করে দিছে রে, ধর্ম তো নষ্ট করে দিছে। দেখ, আর ওরা যেটা কায়েম করেছে ওটা তো ধর্ম না, আসলে অধর্ম। এক দুই, তারা কি করেছে দেখেন, আল্লাহর কোরআনের বিধান, আল্লাহ বলেছেন যে আল্লাহর আয়াত যারা গোপন করে এবং বিনিময় তুচ্ছ মূল্য গ্রহণ করে, তার পেটে আগুন ঢুকায়। অর্থাৎ আল্লাহর বিধানের প্রচার করে দাওয়াত দিয়ে মানুষের কাছ থেকে কোনো টাকা নিতে পারবেন না, এটা হারাম, আগুন খাওয়া। ওরা কি করেছে, এই ধর্ম ব্যবসাটাকে ওদের জীবন জীবিকার মাধ্যম বানিয়ে নিয়েছে। তাহলে জনগণকে কিন্তু এটা জানতে দেয় নাই, বলতে দেয় নাই। এখন জনগণ মনে করছে যে কি ওয়াজ যত বেশি সুন্দর করে করতে পারে, টাকা টাকা দিলে সব হবে। আসলে এটা যে গুনাহের কাজ, তাহলে ধর্ম ব্যবসা হারাম, এটা তারা জনগণকে বলেন। এখন যখন আমরা এটা বলা শুরু করছি, এখন তারা বলে নতুন ধর্ম। আরে ভাই, তোমরা তো ধর্ম থেকে আউটে হয়ে গেছো, নতুন ধর্ম পুরান ধর্ম কি আর? কেমনে বুঝলা বায়েজিদ খান পন্নীর নতুন ধর্ম? জনাব মোহাম্মদ বায়েজিদ খান পন্নীর বইটই কি দুই একটা পড়ছো? কিচ্ছু পড়ো নাই, উদাই। তোমাদের কিছু কিছু মৌলবী, তোমরা যে এই যে বইয়ের পৃষ্ঠা পড়ে পড়ে মানুষের শোনাও যে অমুক বইয়ের এত পৃষ্ঠায় লেখা আছে এই কথা, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আমার কথা হলো, বই পড়ে তুমি শোনাচ্ছ কেন? বই জনগণকে দিয়ে দাও না, জনগণকে বই দিয়ে দাও, জনগণ পড়ুক। আমাদের কোনো অসঙ্গতি থাকলে কথার মধ্যে জনগণ আমাদেরকে বলুক, আমরা তওবা করব। সংশোধনের তো সুযোগ আছে, আছে না? তাহলে এই যে ব্যাপারগুলি তারা বলে যে নতুন ধর্ম আমরা চালু করেছি, ওরা বলতে হবে না, বরং তারাই এতদিন ধর্মের প্রকৃত শিক্ষা, ইসলামের প্রকৃত মেসেজ মানুষকে দেয় নাই, আসল বার্তা মানুষকে দিতে পারে নাই। তারা ধর্মের নামে বাড়াবাড়ি করেছে, সীমা লঙ্ঘন করেছে, তারা নারীদের ব্যাপারে বাড়াবাড়ি করেছে, ভিন্ন ধর্মের ব্যাপারে বিদ্বেষ, সংস্কৃতির ব্যাপারে তারা বিজ্ঞান প্রযুক্তি সকল ক্ষেত্র থেকে তারা বিচ্ছিন্ন বিক্ষিপ্ত। তো আমরা ইসলামটাকে যৌক্তিক উপায়ে, আধুনিক উপায়ে আমরা এটা তুলে ধরার চেষ্টা করছি। আমরা বলছি যে ইসলাম দিয়ে আল্লাহর দুনিয়া চলে, বিশ্বজনীন জীবন ব্যবস্থা, এই কোরআন বিশ্বজনীন একটা জীবন ব্যবস্থা, বিশ্বের মানুষকে পরিচালিত করার মতো ব্যবস্থা। এটা খালি তেলাওয়াত করে ধর্ম ব্যবসা করার জন্য না, এটা খালি ওয়াজ করে বান্ডেলে বান্ডেলে টাকা কামাই করার জন্য না, এটা দিয়ে রাষ্ট্র চলবে, দুনিয়া চলবে। আমরা এই কথাটা বলেছি, মানুষকে বলার চেষ্টা করছি। এই সমস্ত সংগঠন তারা এই ভুইপোড় এগুলি একটা ব্যানার দিয়ে টাঙিয়ে একটা মাদ্রাসা থেকে কয়টা পোলাপাইন নিয়ে এসে একটা গুজব রটনা করে দেয়। তো এতে করে সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, এই হচ্ছে কথাটা। তো একসঙ্গে কোনো একজন দার্শনিক বলেছিলেন যে তুমি কিছু সময়ের জন্য কিছু মানুষকে বোকা বানাতে পারো, হ্যাঁ, কিন্তু সমস্ত মানুষকে সব সময়ের জন্য বোকা বানাতে পারবে না। তো কাজেই এই এ ধরনের কাউমি ইত্যাদি ইত্যাদি, কাউমি মাদ্রাসা, কওমি মাদ্রাসা তো এখন কোনো বাপ মা নাই। এদের যে কি সংগঠন কতগুলো হয়েছে, কেউ এই পক্ষ কেউ ওই পক্ষ, মাদ্রাসার ভিতরে মারামারি খুনাখুনি। তারাই বলে তাদের আগের যে মানে শফি সাহেব, ওই ওনারই সন্তানরা সংবাদ সম্মেলন করে বলেছে যে ওনাকে আরেক গ্রুপ মেরেছে, হত্যা করেছে ইত্যাদি ইত্যাদি। তো আমরা তো বলিনি এই কথাগুলা। তো এখন এই ধরনের এই সংগঠনগুলির এই উৎপত্তি আজকে নতুন না, বাংলাদেশের ধর্মীয় রাজনৈতিক বাস্তবতায় এটা একটা দুনিয়ার মানুষও জানে যে একটা বাংলাদেশ নামক একটা একটা ভূখণ্ড আছে, এখানে আকাশের তত যত তারা, ধর্মের তত দল, এখানে তত দল আছে। এক দল আরেক দলকে মুরতাদ কইব, কাফের বলবে, হ্যাঁ, মুশরিক, ইসলামের শত্রু, ব্যাস এইলে বলবেই। নতুন ফতুয়া না, এটা পুরান। যারা বলে যে নতুন ধর্ম, বায়েজিদ খান পন্নীর নতুন ধর্ম, তাদের কাছে লাগে নতুন, কিন্তু এটা আসল ইসলাম, প্রকৃত ইসলাম। যে ইসলামটা আসলে হারিয়ে গেছে, ওদের কাছে নাই। যেই জনগোষ্ঠী আল্লাহর কোরআনের বিধান মানে না, সেই জনগোষ্ঠী কি মুসলমান থাকতে পারে কিনা আপনারা বলেন? পারে না। এই কথাটা বুঝতে কি বড় বিদ্যা বুদ্ধি লাগে? যেই জনগোষ্ঠী কোরআনের আইন মানে না, কোরআনের বিধান মানে না, যেমন ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টাইমে মক্কার লোকেরা, তারা যদি বলতো যে হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা সিদ্ধান্ত নিয়েছি আপনার আপনার উপরে যেটা নাজিল হয়েছে কোরআনের আইন, আমরা এটা মানবো না, ওকে, আমরা এটা মানবো না, আমরা আপনাকে খালি নবী মানবা, আপনি যেভাবে দাঁড়িয়ে রাখছেন দাঁড়িয়ে রাখবো, আপনি যেভাবে পাগড়ি পরছেন পাগড়ি পরবো, আপনি খেজুর খাচ্ছেন, আপনি টাকনু পরেন ওটা পরবো, বাস, আমরা আর কোনো ধরনের আমরা আল্লাহর বিধান মানবো না, ওকে। এদেরকে আল্লাহ রসুল কি মুসলমান বলে স্বীকার করতেন? এদের বিরুদ্ধে যুদ্ধ করতেন না? প্রমাণ, রসুল চলে যাওয়ার পর আবু বকর রাদিয়াল্লাহু আনহুর টাইমে ওরা বলে নাই যে আমরা ঈমান ত্যাগ করেছি, ওরা বলছে আমরা যাকাত দেব না, খালি একটা। হযরত আবু বকর দাঁড়িয়ে বললেন ঘোড়া হাঁকিয়ে তলোয়ার নিয়ে, একটা উটে দড়িয়ে যদি দিতে অস্বীকার করে এদের বিরুদ্ধে জিহাদ হবে। তো এই শর্ত মোতাবেক এই জনগোষ্ঠী আল্লাহর কোরআনের আইন বাদ দিয়েছে গত কয়েক শতাব্দী ধরে। এরা কি মুসলমান? না। এরা এই আলেমরা এই কথাগুলি বলে না, মানুষকে বলবে না, বললে তো ইনকাম বন্ধ হয়ে যাবে। জনগণকে বলতে হবে তো যে তোমরা তো ইমান নাই, আগে ইমান আনো। তো যাদের ইমান নাই তাদের ইমামতি করে করো কেন? তাদেরকে একত্রিত করে মাহফিল করে চাঁদা উঠাও কেন? হ্যাঁ, তারা মরলে জানাজা যাও কেন? কেন তাদের টাকা দিয়ে মাদ্রাসা বানাও কেন? এদের তো ইমানই নাই। তোমাকে আগে বলতে হবে যে ইমান নাই।
তো এই যে কথাগুলা, এই সত্য কথা আপনি বলেন, আপনাকে বলবে নতুন ধর্ম। এটা যে বলবে, রাসূলের একটা হাদিস আছে, রাসূল বলছেন, সে গোরাবার বিখ্যাত হাদিস, ইসলাম গরিব অবস্থায় এসেছে, আবার গরিব অবস্থায় আসবে। গরিব মানে হল আজব, অদ্ভুত, এ কি বলে। আজকে এদের কথা শুনলে আমার সেটাই মনে হয়, হেযবুত তওহীদ আন্দোলন আল্লাহর দয়ায়, আল্লাহর রহমে, আল্লাহর করুণায় ইসলামের প্রকৃত রূপ তুলে ধরছে। জেহাদ ফরজ এরা বলে না, এরা বলে কি আত্মার বিরুদ্ধে জেহাদ বড় জেহাদ, অথচ এটা হাদিস না, জাল হাদিস। এরা বলে নির্বাচন করা জেহাদ, ইলেকশন, ভোট জেহাদ। তো তাহলে তোমরাই তো ইসলামের বুনিয়াদি মানে বিষয়গুলি মানুষকে বলো নাই, ইমান কাকে বলে, শিরিক কি, কুফর কি, কিচ্ছু বলো নাই। এটাই আমার কথাটা, যে তারা যে অপপ্রচারগুলি করছে এটা তাহা মিথ্যা, এটা ভিত্তিহীন। আমরা ইসলামের প্রকৃত কনসেপ্ট তুলে ধরার চেষ্টা করছি।